এখানে এখন বান আসে, জল অনেকটা উপরে লাফায় উঠে। এই বাঁধ দেওয়া আছে, যে সিমেন্টের দেখছো এগুলো বাঁধ দেওয়া আছে, ঠিক আছে, এই যে বাঁধ। পুরো জার্নিটাই আমার ইচ্ছা আছে যে তোমার সাথে শেয়ার করে। এটা হচ্ছে ইট ভাটা, এই যে থরে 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 ইট সাজানো আছে ধারে। জানিও কেমন লাগছে ভিডিওটা। মেঘলা আকাশ, সবুজ গাছ, ঠান্ডা ঠান্ডা হাওয়া। আসলে আমার আরও ভালো লাগছে কেন, শরীরটা ক্লান্ত, একটুখানি শরীরটা ঘামে ভেজে আছে তো, তাই আরও একটু ঠান্ডা, গঙ্গার ঠান্ডা হাওয়াটা বেশ মজাই লাগছে। এখানে সব মাঝি ভাইরা বসে নিজেদের সব কাজকর্ম করছে। এটা হচ্ছে ইলেকট্রিক শ্মশান, আমাদের উলুবেড়িয়া পৌরসভার তরফ থেকে এটা হচ্ছে একটা ইলেকট্রিক শ্মশান, দেখতে পাচ্ছ সাইডে ডান দিকে। এবার আমি বাড়ির অনেক কাছাকাছি পৌঁছে গেছি। এই দেখো উলুবেড়িয়া পৌরসভার তরফ। বাউরিয়াতে অলরেডি ঢুকে গেছি। এবার আর কিছুক্ষণ গেলেই আমার বাড়ি আছে। তোমরা ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিও, লাইক করে দিও, কমেন্ট। এদিকে বাঁধানো পুকুর আছে, লোকে চান করে। এটা একটা আশ্রম আছে। তাতে জার্নিটা শেয়ার করছি, জানি না কতটা দেখাতে পারবো, কিন্তু সবই আছে। ভুলে গেছি রাস্তাটা, বুঝেছো? আসলে এখানে অনেক দিন আসা হয় না তো। জয় মা কালী। এই উঁচু রাস্তা দিয়ে উঠে এবার নেমে যাবো। ভাবছি পুরো বাড়ি অবধি শেয়ার করি তোমাদের জার্নিটা, কিন্তু ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, অনেক এডিট করে কাটছাট করতে হবে, বুঝেছো? যে আমার আগের ভিডিওগুলো কেমন লাগলো একটু জানিও কমেন্টে, আর লাইক শেয়ার করে দিও। এখানে কিছু কোয়ার্টার আছে, মিলের কোয়ার্টার দেখতে পাচ্ছ। জনবসতি ঘেরা গঙ্গার ধারটা। একটা বাউরিয়াতে ঢুকে গেছি অলরেডি। দেখো ভ্যানে কলা পেঁপে সব। দাদা একটু দেখে সাইডে, আর তোলে জানো ধাক্কা লেগে যেত আমার। আচ্ছা ব্যাস ঢুকে গেছি, আর একটুখানি গেলেই আমার বাড়ি।
জানো অনেক চেষ্টা করছি যাতে আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে। আমি দৈনন্দিন জীবনের মুহূর্তগুলো তোমাদের সামনে তুলে ধরি, যেমনই আমার জীবন যাচ্ছে, খারাপ ভালো, বেশিরভাগ তো খারাপই যাচ্ছে, তো সেগুলো আমি তুলে ধরি যাতে তোমাদের কাছে কোনো কিছু লুকাই না, নাটক করে কোনো কিছু আমি দেখাই না, বাস্তবটাই আমি দেখাই। আর এই হচ্ছে ব্যাপার। আমি ঢুকে গেছি পুরো পাড়ায়, পুরো পাড়ায় ঢুকে গেছি। এবার আর একটুখানি গেলেই আমার বাড়ি আছে। হ্যাঁ, এবার এখান দিয়ে ঢুকে যাবো 5 লাইন, একটা জায়গা আছে এখানে 5 লাইন বলে, ওখান থেকে বাঁদিকে গেলেই আমার বাড়ি চলে আসবে।
এখানে ভিডিওর সাউন্ডটা একটুখানি আমি মিউট করলাম, তার কারণ গান বাজছিল, কিশোর কুমারের একটা গান বাজছিল একটা ভ্যানে, তাই গানটা যদি রেকর্ড হয়ে যায় তাহলে কপিরাইট পড়তে পারে স্ট্রাইক।
তো আগের ভিডিওতে অনেক সাপোর্ট পেয়েছি, তো এইটাতেও একটু করে দিও।
ওই জন্যে গানটার জন্য আমি ভিডিওর সাউন্ডটাকে মিউট করে নিজে একটু ভয়েস ওভার দিচ্ছি।
অনেক বাম্পার, স্পিড ব্রেকার,
আর অনেকটা কাছেই চলে এসেছি বাড়ি, এই ভ্যানটা পেরিয়ে গেলেই একদম একটা
ঢুকেই গেছি। এবার এখানে যেখানে আসছি জায়গাটার নাম হচ্ছে 5 লাইন। অনেকটাই রেকর্ড করলাম, কিন্তু পুরোটা দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। যতটা আছে আমাকে এডিট করতে হবে, এডিট করে দেখাতে হবে। আমি এবার এখান থেকে বাঁদিকে যাব, বাঁদিকে টার্ন নেবো। এই বাঁদিকে বেঁকে গেলাম, এবার বাড়ির সামনে চলে এসেছি। আকাশটা পুরো মেঘলা, আসলে বর্ষাকাল তো, নিম্নচাপ ধরেছে। এই কালকে থেকে একটু বৃষ্টি কমে গেছে, বুধবার থেকে খবরেও বলেছে। তবু বৃষ্টি তো হবেই, বৃষ্টিকালে বৃষ্টি হবে না তো কী হবে, বর্ষাকালে তো বর্ষাই হবে। ওই যে বড় জল ট্যাঙ্ক দেখছো, কত হাজার গ্যালন আছে, ওটা ওপাশে লেখা আছে। অনেক জল আছে, অনেক। এই জল ট্যাঙ্কেই পুরো এরিয়ার জল সাপ্লাই হয়। কত বড় ট্যাঙ্ক জানো, অনেক বড় ট্যাঙ্ক। আকাশটা পুরো মেঘলা। এদিক থেকে সোজা রাস্তা দিয়ে বেরিয়ে গেলে একেবারে মেন রোডে ওঠে, ওটা বাঁদিক দিয়ে গেলে বাউরিয়া স্টেশন পাওয়া যায়। জল ট্যাঙ্কটা দেখাবো, খুবই বড়, অনেক হাজার গ্যালন জল আছে। Government of West Bengal statutory body, 17,300 gallon নাকি কত আছে। বেশ, জলের পরিমাপটা বুঝতে পারছি না, ওপাশ থেকে হয়ে যাবে। যা পুরোটা শেয়ার করতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এই যে ডান দিকের মুদিখানাটা দেখছো, এখানটা আমি প্রায় মুদিখানা কিনতে আনি। চলেই এসেছি, থাক আপাতত এতটা, আর পরের ভিডিওতে দেখা হবে। শেয়ার করে দিও, লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করো। আমার চেষ্টাটাকে একটুখানি করো। এই যে নীল ধরনের শেড আছে, ওটা হচ্ছে মসজিদ, আর এটা হচ্ছে প্রাইমারি স্কুল। ঠিক আছে, এখন রাখলাম, আবার পরের ভিডিওতে দেখা হবে।